চাষ করলে লতি হয় না কোনো ক্ষতি, নিঃসন্দেহে চাষ করতে পারেন। যেহেতু সামনেই বর্ষার মৌসুম, তীব্র খরার মাঝেও চাইলেই খুব সহজে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে চারাগুলো সংগ্রহ করে রোপণ করে নিন আপনার জমিতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ কচু, আর সেই কচুরির লতিগুলা মূলত আজকে বাজারে বিক্রি হবে। আর এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো বর্তমানে তীব্র খরার মাঝে, যেহেতু সামনেই বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমকে কেন্দ্র করে অনেকে আছে যারা ফসলি জমিগুলাতে নতুনভাবে চারা রোপণ করতে যাচ্ছেন বা লতি কচুর চাষটা করতে যাচ্ছেন। তা আসলে চাষের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাকে জেনে তারপরে চাষ করা উচিত সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে এই যে দেখেন, এটা হলো লতিরাজের যেই লতি, সেই লতির কালারগুলা। বাজারে কিন্তু বিভিন্ন জাত প্রজাতির যেই লতিগুলা পাওয়া যায় তাদের ভিতরে সবথেকে জনপ্রিয় হলো যশোরের লতিরাজের লতিগুলা। বাজারে অন্য লতির তুলনাতে কেজি প্রতি দশ টাকা পনেরো টাকা দাম বেশি থাকে এটার। আর এর ফলনের ব্যাপারটা থাকে, প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি যদি পুরাতন জমির চারা কেউ সংগ্রহ করতে পারে সেটা থেকে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন চলে আসে। আর একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলনও দিতে সক্ষম, যার কারণেই কিন্তু সময়ের সেরা চাষ বলা হয় এই লতিরাজ কচুকে। দেখেন, আপনি যদি এই চাষটা শুরু করতে পারেন তাহলে কিন্তু আসলেই মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলনও পাওয়া সম্ভব, আবার একটানা আট থেকে দশ মাস পর্যন্ত। তবে এখানে কিছু কথা আছে, অনেকে আছে যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন বা নতুনভাবে স্বপ্ন দেখতেছেন, আপনাদেরকে জানা উচিত যে আসলে কেমন মাটিতে এই লতি কচুর ফলনটা সবথেকে বেশি ভালো পরিমাণে আসবে, আর চারার কোন বৈশিষ্ট্যগুলো দেখে চারা সংগ্রহ করতে হবে। অবশ্যই চারার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার মাতৃগাছের যে বয়সটা সেটা যেন আট মাস দশ মাস এরকম মাতৃগাছের বয়স হয়, সেরকম মাতৃগাছ থেকে যেই চারাগুলো বের হবে সেই চারাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা মূলত এই যে আজকে আমাদের ডেলিভারিও আছে। আর লতি কচুর ফলনের দিক যদি বিবেচনা করতে হয় অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে দোআঁশ মাটিতে রোপণ করার জন্য, কারণ দোআঁশ মাটিতে এই লতি কচুর ফলনটা সবথেকে বেশি ভালো পরিমাণে আসে। এর পরবর্তীতে যদি এঁটেল দোআঁশ হয়ে থাকে সেখানেও মোটামুটি চাষযোগ্য, কিন্তু যদি বেলে দোআঁশ হয় সেই ক্ষেত্রে কিন্তু ফলনের মাত্রাটা কমে আসে। আর যদি বেলে মাটি হয় সেখানে কিন্তু একেবারেই চাষ করাটা বোকামি হবে। তো অবশ্যই যারা নতুনভাবে এই লতি কচু চাষ করতেছেন বা করার পরিকল্পনা করতেছেন এ সকল বিষয়গুলো জেনে বুঝে তারপরে চিন্তাভাবনা করবেন যে আসলেই আমার জমিতে আমি লতি কচু চাষ করতে পারবো কিনা। আবার অনেকে প্রশ্ন করে ভাই শতাংশ প্রতি কী পরিমাণ চারার প্রয়োজন হয়, তো এখানে শতাংশ প্রতি একশো চল্লিশটা করে চারা আমরা রোপণ করে থাকি, আঠারো ইঞ্চি প্লাস সাতাশ ইঞ্চি এরকম দূরত্ব দিয়ে আঠারো ইঞ্চি পরপর এক একটা চারা আর সাতাশ ইঞ্চি পরপর এক একটা লাইন, এভাবেই মূলত আমরা চারাগুলা রোপণ করে থাকি। আর এছাড়াও যদি এই চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ অথবা যদি চারা সংগ্রহের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই চারাগুলা সংগ্রহ করতে পারবেন এবং চাষ পদ্ধতি সম্পর্কে যাবতীয় সকল তথ্য পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।